So this I will be.
AC একটু চালালে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। চলো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ সকাল সকাল চা বিস্কিট সব দিয়ে শুরু করলাম ভিডিওটা। আর তোমরা অবশ্যই তোমাদের দাদাভাইকে বাড়ি দেখে বুঝতে পেরেছো যে আজকে হচ্ছে রবিবার। তো এখানে কিছু একটা লেখালেখি করছিলাম, ও আচ্ছা বাজার খরচ লিখছিলাম আর কি। তো আর তারপরে এখানে চা খেয়ে নিচ্ছিলাম। তো উঠে একটু না সকালবেলা আজকে ঠান্ডা ঠান্ডা লাগছিল। দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার গায়ে আমি ওড়না পেঁচিয়ে বসে যাই, তোমাদের দাদাভাই বডি বিল্ডারের মতো স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে বসে রয়েছে। তো যাই হোক চলো চাটা খাই। তো তারপরে চাটা খেয়ে কিন্তু তোমাদের দাদাভাই এখানে জামা কাপড় কেচে রেখে দিয়েছিল। যেহেতু আমার হাতে প্রবলেম তোমাদেরকে বলছিলাম, সেক্ষেত্রে সার্ফটা খুব কমই আমি হাত দিই, দিই না বলবো না, দিই, কিন্তু বেশিরভাগটাই তোমাদের দাদাভাই করে। তো যাই হোক এখানে জামা কাপড়গুলো কেচে দেখো রেখে দিয়েছিল। তো আমি এখন সেগুলোকে মেলে দিচ্ছি। আমি ভাবলাম তাড়াতাড়ি মেলে দিলে তাহলে কি শুকিয়ে যাবে, না হলে না রোদ খুব একটা এখন থাকে না যেহেতু শীতের বেলায়, তো সেক্ষেত্রে শুকায় না জামা কাপড়। আর তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ এই জিনিসটা তোমরা ভিডিওতে আগেও দেখেছো, আমি জামা কাপড় মেললে আমার মাম্মাম কিন্তু থাকবেই সেখানে কম বেশি, কারণ ও ওই হাতে হাতে জামা কাপড়গুলোকে দেবে। তো যাই হোক এখানে চলো এখন জামা কাপড়গুলো মেলে তারপরে আস্তে আস্তে রান্নাবান্নার দিকে যাব। তো এই দিকটা অলরেডি মোটামুটি একটু রোদ সরেও গেছে। তো যাই হোক চলো জামা কাপড় মেলে নিই। তো তারপরে দেখো একেবারে রাস্তায় দেখতে পাচ্ছ, তো যাচ্ছি হচ্ছে একটা জায়গায়।
তো দেখো বেরিয়েছে একটু, যাচ্ছি হচ্ছে গিফট কিনতে। তো গিফট কিনতে কি কারণে যাচ্ছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো। তো চলো চলে এসেছি, তো যাওয়া যাক আগে দেখি। তো এই দেখো দিদিও রয়েছে, তো যাবো হচ্ছে অঙ্গনায় আগে, আর দেখি কি গিফট নেওয়া যায়। চলো।
তো চলো গিফটের দোকানে তো চলেই এসেছি। আর এবার বলি কি কারণে। তো কারণটা হচ্ছে বিকেলে রয়েছে বাবুর বার্থডে, মানে রূপা বৌদির ছেলের আর কি। তো সেই জন্যই আমরা এখানে গিফট কিনতে চলে আসি। আর দেখতে পাচ্ছ এসেই কিন্তু দিদি একটা গিফট চয়েস করে নিয়েছে, একটা স্যুপ বোল। আর এই বোলটা নতুনত্ব টাইপের, মানে নতুন আর কি এসছে, তো ভালো লেগেছে ওটাই নিয়েছি। আর অনেক কিছু দেখেছিলাম, তার মধ্যে থেকে ওটা পছন্দ হয়েছিল। আর তারপরে কিন্তু আমিও এখানে অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম কী নেব কী নেব। তো তারপরে দেখো ফাইনালি একটা মানে চয়েস করেছি, এটা হচ্ছে একটা গেম। তো বাবু গেম ফেম খেলতে ভালোবাসে, তো ওই জন্য আর কি ওর জন্য এইটাই নিলাম। তো এর মধ্যে 13 রকমের গেম রয়েছে। তো এই দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম দাবার গুটি, আর এগুলো কিন্তু তোমার সব ম্যাগনেটিক ছিল।
দেখো বন্ধুরা, এই সবে স্নান টান করে আসলাম আর গিফট কিনতে গেছিলাম। তো চলো সেটাই এখন তোমাদেরকে বলবো কি কারণে গেছিলাম, আর তোমরা তো দেখতে পেলে কি কিনেছি। তো আজকে হচ্ছে বাবুর জন্মদিন, তো তার নেমন্তন্ন রয়েছে, বিকেলে যাব, তো সেই জন্যই গেছিলাম গিফট কিনতে। আর <clears throat> এখন বাজে ঘড়িতে মনে হয় 4:15 না 4:30। তা আমি এই সবে মাথা শ্যাম্পু করে স্নান করে উঠলাম। তো স্নান টান করে উঠে ভাবলাম চলো এবার তোমাদের সাথে আগে বলে নেওয়া যাক যে কী কারণে গিফট কিনতে গেছিলাম। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ বাড়ি এসে ওখান থেকে আস্তে আস্তে 2টো বেজে গেছিলো, 2টো 2:30টার মতো বেজে গেছিলো। এসে মামামকে খাইয়েছি, খেয়ে দিয়ে তোমার দাদাভাই বলল, আমি প্রথমে ভাবলাম যে খাবো না, স্নান টান করে একবারেই খাবো। তো আর মাথাটা না ঘষলে, মানে আজকে শ্যাম্পু না করলেই হতো না একদমই, মানে চুলের অবস্থা ভীষণ খারাপ হয়েছিল। তো এসে তোমার দাদাভাই বললো খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে তুমি স্নান করো। তো যেহেতু পুজো দেওয়ার ব্যাপার নেই ওই জন্য, তাই বললাম চলো তাহলে খাওয়াই না, মানে খেয়ে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে এইসবে স্নান টান করে উঠলাম। তো এখন জানি না চুল শুকাবে কি না, কারণ অনেকটাই বাজার। ওই ঘরে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে মামামকে নিয়ে, মামাম মনে হয় না ঘুমিয়েছে। তো এখন এই আমার চুল মনে হয় না শুকাবে। আর একটা জিনিস আমার কিনতে হবে, সেটা হচ্ছে ড্রায়ার। আমার ড্রায়ার নেই, তো <clears throat> যাই হোক দেখা যাক, দেখি একটা ড্রায়ার কেনার ইচ্ছা রয়েছে, হাতে পয়সা কড়ি আসলে তারপরে কিনবো। তো যাই হোক চলো এখন একটু বসি, বসে ভাবছি একটু মেশিনে বসবো। তো একেবারে চলো সন্ধ্যাবেলা তোমাদের সামনে রেডি টেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসবো। তো চলো।
তো তারপরে সবাইকে আগে গুড ইভিনিং জানাই, আর তারপরে দেখতে পাচ্ছ একেবারে ফুল রেডি হয়ে কিন্তু তোমাদের সামনে এসেছি। তো আমি এখানে হয়ে গেছি ফুল রেডি, এই দেখো। তো কেমন লাগছে আমাকে শাড়িটাতে অবশ্যই জানিও। আর এই শাড়িটা কিন্তু আগের বছর আমাকে দিদি দিয়েছিল পুজোর সময়, তো আমি কিন্তু এই শাড়িটা মানে আজকেই এটা মানে প্রথম আর কি মানে ভাঙলাম, ভাঁজ ভাঙলাম। আর এই যে ব্লাউজ পিসটা তোমরা দেখেছিলে আমি গোরাবাজার গেছিলাম, তো সেই টাইমে আমি এই পিসটা এনেছিলাম গোরাবাজার থেকে। তো যাই হোক সেই ব্লাউজটা আর কি বানিয়েছি। আর তারপরে কিন্তু কথা বলতে বলতে আমরা বাবুদের এখানে চলে এসেছি। তো এই দেখো এখানে চলে এসে আগে বার্থডে বয়কে এখানে গিফট দিয়ে দিলাম। আর এসেই দেখছি কিন্তু মোটামুটি মানে লোকজন আর কি চলে এসে, লোকজন বলতে আর কি পলাশ দ্বারা চলে এসছে। তো এখানে বাবু খুব ব্যস্ত ছিল, এই দেখো তো আবার বলছে হ্যালো গাইস। তো এখানে দেখো সবাই মিলে গল্প করছিল, আড্ডা দিচ্ছিল। তো ওইদিকে ভাবলাম আড্ডা দিতে দিতে তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কেমন আর কি সাজিয়েছে। তো এই দেখো এই জায়গাটায় বাবু হচ্ছে কেক কাটবে, তো এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো ছেলে মেয়েগুলো কি শুরু করেছে, মানে ওরা তো ওদের খেলা নিয়েই ব্যস্ত। এখানে দেখো রিক রয়েছে, ঠিক আছে, বাবু আর মামা আমাদের চিনি বুড়ি। আর এখানে চলো পিকুদা দিকে একটা জিনিস করছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে পিকুদা চিকেন পকোড়া ভাজছিল। তো এখানে এখন চিকেন পকোড়া ভাজাভুজি চলছে, তারপরে আর কি খাওয়া দাওয়াও চলবে। আর এদিকে হচ্ছে এই ঘরে দেখো, এই ঘরে পলাশ দ্বারা আমার মানে তোমাদের দাদা ভাই আর এই যে রূপা বৌদি কিছু একটা নিয়ে তর্কাতর্কি করছিল, ঠিক আছে। তো কিছু একটা আমার ঠিক এখন মনে পড়ছে না কি নিয়ে তর্কাতর্কি করছিল, মানে খুব তর্কাতর্কি করছিল, তোমরা হাত পা নেড়ে চেড়ে কথা বলা দেখেই বুঝতে পেরেছো। যাই হোক, তারপরে দেখো ওইদিকে সবগুলো সারতে সারতে এখানে বাবুকে এখন কেকটা কাটিং করে নেওয়া হবে। আর এই দেখো বাবুর আরও দুটো ফ্রেন্ডরাও চলে এসছে। তো এখন চলো কেকটা কাটিং করে নেওয়া হবে। আর কেকটা খুব সুন্দর করেছে, আর তোমরা তো জানো রূপা বৌদি নিজেই কেক বানায়, তো সেক্ষেত্রে কেকটা খুব সুন্দর হয়েছে। আর বাবুর এই সব জিনিসই পছন্দ, এটাই কী বলে ছাতা আমি নিজেও জানি না। তো এখানে দেখো কেকটা কাটিং করে নেওয়া হচ্ছে। তো তারপরে আর কি এই দেখো এই আর এইটা কতক্ষণ জ্বলছিল, তো বাবু এটাকে ভয় পাচ্ছিল। এটাকে কি বলে আমি ঠিক নাম জানি না, মানে এটা তো বার্থডে কিংবা যে কোনো কিছুতেই লাগায়। যাই হোক, আর কেকটা কিন্তু খেতেও খুব ভালোই হয়েছিল। এই দেখো এখন হচ্ছে কেক খাইয়ে দেওয়ার পালা। তো এই যে সবার ফার্স্টে ওর মাকেই আগে খাইয়ে দিল, তারপরে সবাই একে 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 ওকে কেক খাইয়ে দিল। দেখো ও নিজেই কেক খেয়ে নেবে। যাই হোক, তো এখানে আমরা সবাই ফটো ভিডিও করতে ব্যস্ত ছিলাম। আর এই দেখো এবার হচ্ছে সবাইকে বাবু খাইয়ে দিচ্ছে এক এক করে ওর ফ্রেন্ডদেরকে। আর তারপরে কিন্তু মানে যে কাজটা আমি করে থাকি মোটামুটি তোমরা দেখেওছো। তো এই দেখো কেকটাকে এখন সবাইকে আমি কাটিং করে দেবো, আর একবারে কিন্তু চিকেন পাকোড়াটাও আর কি প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো আমি কেক কাটিং করে করে দিচ্ছিলাম, আর বাকি রূপা বৌদি ডিস্ট্রিবিউট করে দিচ্ছিলো সবাইকে। তো এই দেখো চিকেন পাকোড়া আর কেক। তো চিকেন পাকোড়াটাও খেতে ভালো হয়েছিল। আর লাস্ট খাবারে কী কী আছে সবই তোমরা দেখতেই পাবে, তো চলো তোমরা দেখো। তো তারপরে দেখো সবাইকে দেওয়া ঠোয়া কমপ্লিট, এবার হচ্ছে আমি নিজে বসে পড়েছি খেতে। আর এই দেখো, আর আমার না খুব খিদেও পেয়ে গেছিলো। আর ঘরে জানো তো সন্ধ্যাবেলা যখন এসছি চাটা খাওয়া হয়নি, তো আরও ওই জন্য বেশি খিদে পেয়ে গেছিলো। আর চাটা খাইনি বলে কেমন জানি লাগছিল। তো যাই হোক, এখানে দেখো আমি মানে কেকটা কীভাবে। তো তারপরে দেখো একেবারে রাতে মানে খাওয়া দাওয়ার জন্য বসে বসে, চলো খাবারে কী কী ছিল তোমাদেরকে বলে দিই। ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, তারপরে ছিল চাটনি, পাঁপড়, তারপরে পায়েস, আর লাস্টে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এই দেখো এখানে কিন্তু আমরা এক জায়গায় সবাই এখন খেতে বসে পড়েছি। আর এই দেখো এটা হচ্ছে আমার প্লেট। তো বিরিয়ানিটা ভীষণ সুন্দর ছিল, ভীষণই ভীষণই। যাই হোক চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই।